নমস্কার বন্ধুরা, Gardening Culture-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আমার অ্যাডেনিয়াম বাগানের কিছু ফুল আপনাদের দেখাবো ঘুরিয়ে। তো চলুন দেখায় আর কিছু প্রাসঙ্গিক কথাবার্তা বলি। দেখুন একটি সুন্দর ফুল, পাশে সাদা, এদিকে মূলত ছোট গাছগুলোতে ফুল এসেছে, কারণ সব গাছগুলো প্রুনিং করা ছিল না, বড় গাছগুলো প্রুনিং করা ছিল, সেই জন্যে সব গাছে ফুল আসেনি। একটি সাদা। দেখুন যে তাপ, সেটা তো বলার অপেক্ষা রাখে না। ফুলের যে জৌলুস সেটা কমে গেছে, কারণ আমরা বিকালে ভিডিও করছি, সকালে করলে হয়তো এর চেহারাটা আর একটু অন্যরকম দেখা যেত। অ্যাডেনিয়াম গাছে সাধারণত আমি অন্তত প্রতিদিন জল দিই না, গরমের সময় গরমের সময়ও আমি প্রতিদিন জল দিই না, আর অন্য সময় তো অনেক দিন অন্তর অন্তর জল দেওয়া হয়। তো এবার প্রতিদিনই জল দিতে হচ্ছে, তবুও গাছগুলো সতেজ থাকছে না। দেখুন এই গাছটিতে পাঁচ ছ রকমের ফুল আছে, এই এক রকম, এই এক রকম, এইটা এক রকম, এদিকে এই একটা, এই একটা, আবার এই। তো প্রতিদিন জল দিতে হচ্ছে, কিন্তু জল দেওয়ার পরেও গাছগুলো অন্য বছরগুলোতে যেভাবে এই সময় সবুজ হয়ে থাকতো, সতেজ থাকতো, সেটা কম দেখছি। দেখুন এই গাছটি গোড়াটাও একটু অভিনব, এবং এইটা এই স্টেজে দুই তিন রকমের ফুল আছে, সব ফোটেনি, এই একটা ফুটেছে, একটা ফুটছে, আর এখানে মিস ইন্ডিয়া আছে। দেখুন ফুলগুলো কিভাবে পুড়ে পুড়ে যাচ্ছে। এই একটা দেখুন, এর এর গোড়াটাও সুন্দর, কত ফুল, কিন্তু সেই জৌলুস নেই। এক পশলা বৃষ্টি হয়ে যেত তাহলে অ্যাডেনিয়াম গাছ তার যে ফুল এবং পাতার যে মহিমা, যে সৌন্দর্য, সেটা পরিপূর্ণ দেখা যেত। তো এই ফুল থাকবে না, আর বৃষ্টি কবে হবে আমরা সেটা জানিও না, তো সেই জন্য ভিডিও করছি।
কেউ কেউ দেখতে চেয়েছেন। এই দেখুন সাদা, এই আর এক রকম, আমার প্রায় তিন চার রকমের সাদা আছে। এই দেশি ফুল প্রচুর ফোটে এই ফুলটা। এখন প্রায় প্রত্যেকে অ্যাডেনিয়াম করেন এবং রোজি ভ্যারাইটি বা নানা রকমের ফুল বেরিয়েছে, সেইগুলো করতে পছন্দ করেন। কিন্তু আমি ততটা ও ব্যাপারে ব্যস্ত থাকি না, কারণ আমি জানি এইসব ফুলগুলো প্রচুর পরিমাণে ফুল হয়, ফুলের সংখ্যা এগুলো অনেক বেশি হয় এবং এ ফুল হলেই তার সৌন্দর্য আলাদা। দেখুন এই কালারটা দেখুন, এখানে আর একটা ফুল গ্রাফটিং করা, কিন্তু সেটা এখনও প্রস্ফুটিত হয়নি। এপাশে এই একটা এই গাছটার গোড়াটা দেখুন সুন্দর। এদিকে এই গোড়াটা আমি আরেকটু দেখাই এই পাশ দিয়ে। এই গাছটিতে ফুল আসেনি, কিন্তু এর গাছের গোড়াটা দেখুন, প্রুনিং করা হয়েছে, একদম পুরো গোল, গাছের শেপটা দুর্দান্ত হয়েছে। এই গাছের শেপটাও দুর্দান্ত হয়েছে, ফুল আসছে। এই গাছের কডেক্সটা একটু অন্যরকম, ফুলটাও অন্যরকম, কিন্তু সে ফুলটা এখনও ব্লুম হয়নি পরিপূর্ণ। এখন এটাও আমি প্রুনিং করে দিয়ে একদম গোলাকার করে নিয়েছি। এই গাছটি আমার একটু বিশেষ উদ্দেশ্য নিয়ে করছি। এই গাছটা আমি প্রথম দু বছর প্রুনিং করেছিলাম, তারপর আর করছি না এবং ইচ্ছা আছে এটা বড় করব। এই গাছটা কোনো গ্রাফটিং হবে না, গাছটি অনেক বড় করব। ওই গোড়াটাও দেখুন বড় একটা মেসলাতে আছে সিমেন্টের, বেশ বড় গাছ। এই গাছের অন্যদিকে অন্য ফুল আছে, ওপাশে আমরা যাচ্ছি না। আবার এ পাশে এই এই গাছটিতে এখনো ফুল আসেনি। গোড়াটা দেখুন, অনেকবারই দেখিয়েছি ইতিপূর্বে, এই গাছটি এখনো ফুল আসেনি, সবে আসতে শুরু করেছে। এখানে এগুলো এখনো ব্লুম হয়নি। ভালো ফুল, হলুদ, এ দুটোই হলুদ, সবে হয়ে গেল, আবার আসছে ফুল। এই গাছের গোড়াটা একটু দেখাই, একটু বিশেষ সৌন্দর্য আছে। এই অনেকবারই বলেছি, যখনই অ্যাডেনিয়াম নিয়ে ভিডিও করি তখনই বলি যে আমি বালি এবং সুরকি মিশিয়ে, বাড়িতে তৈরি পাতা পচা সার মিশিয়ে আমি অ্যাডেনিয়াম করি, মাটি দিই না। দেখুন, একটি ছোট্ট গাছে, গাছের গোড়াটিও সুন্দর। দেখুন, ছোট্ট গাছে প্রচুর ফুল এসছে। উপরের গাছগুলো কিছু অ্যারাবিকাম আছে, দেখুন অ্যারাবিকাম আছে। অ্যারাবিকাম আমার বেশি নেই, এই বছর দুই হলো কিছু গাছ করেছি, ওদিকেও অন্য জায়গায় আছে। এই গাছটি একটু দেখুন, এটা দুটো ডাল, সেটা আমি এখানে জুড়ে দিয়েছি। গাছটা অন্যরকম হচ্ছে। এই গাছটি গোড়াটা একটু ওই পাশ থেকে আবার দেখাবো, এদিক থেকে দেখুন একটু অন্যরকম গাছটা, লুকটা খুব ভালো। দেখুন, বলছিলাম আগে যে সবাই রোজি ভ্যারাইটি কথা বলেন, কিন্তু আমি অত ব্যস্ত হই না, কারণ এর ফুলের সংখ্যা অনেক বেশি হয়। দেখুন কত ফুল, এবং প্রতিদিন নতুন নতুন ফুল ফুটছে। এই গ্রাফটিং করা ফুলটা আসছে এপাশেই। এই একটি ফুল বিশাল আকৃতি, যদি ব্লুম হয় তো সকালে ঠিক ছিল, দুপুরে রোদ্রে। আমার ছাদ বাগানের বৈশিষ্ট্য হলো শীতকালে আমার বাড়ির উত্তর দিকে প্রতিবেশীর লম্বা লম্বা নারকেল গাছ আছে। শীতকালে আমি রোদ পাই না বেশিরভাগ অংশে, শীতকালীন ফুল গাছ লাগাতে পারি না। আর গরমের সময় পরিপূর্ণ রোদ, সকাল থেকে সকাল থেকে একদম শেষ পর্যন্ত। তো সেই কারণে ফল গাছগুলো আমি রক্ষা করতে পারছি না, পাতা পুড়ে যাচ্ছে। আমার বাগানে প্রচুর ফল গাছ আছে, সেগুলো দেখাবো কখনো নিশ্চয়ই আবার। ফল সহ জামরুল হয়েছে, সবেদা হয়েছে, জাম হয়েছে, জাম গাছে একটা ভিডিও সম্প্রতি দেওয়া হয়েছে। তো এই একটা অ্যারাবিকাম, এই গাছের এই আরেকটি অ্যারাবিকাম, দেখুন গাছের চেয়ার, একটি গাছের গোড়াটা দেখুন, এপাশে একটা গাছ, এটা ফুল ভর্তি ছিল, ফুলটা ঝরে গেছে।
এদিকে এই গাছের লুকটা একটু দেখায়, দেখুন একটু অন্যরকম, ভালো লাগে আমার এই নানা রকমের লুক দেখতে লাগে। অনেকের ধারণা অ্যাডেনিয়াম গাছ নিজেই এভাবে তৈরি হয়, কিন্তু সব সময় সেটা হয় না, অনেক এলোমেলো শিকড় জড়িয়ে যায়। তো আমাদের প্রয়োজন মতো দেখুন এখানে এগুলো কেটে ফেলতে হয়েছে, এই যে এগুলো কেটে ফেলা হয়েছে। তো প্রয়োজন মতো অনেক শিকড় আমরা কেটে ফেলি। এর নিচের দিকটা দেখুন পুরো ফাঁকা। তো সব গাছেই প্রকৃতির সৌন্দর্য আপনা আপনি তো একরকম, নিশ্চয়ই সেটা ভালো, কিন্তু সেটাকে আরেকটু রূপদান অন্যভাবে যদি আপনি দেখাতে চান সেটা করা সম্ভব। আপনার রুচিবোধ দিয়ে, শ্রম দিয়ে সেটাকে অন্যভাবে গড়ে তোলা সম্ভব। দেখুন এই গাছটি কত সুন্দর, এই ডালে একরকম ফুল, ওই ডালে একরকম ফুল। এদিকে এপাশের এই গোড়াটা দেখুন, এটাও অন্যরকম। তাহলে বন্ধুরা এবার এখানেই শেষ করছি, ভিডিও দীর্ঘ হয়ে যাবে। তো নেক্সট কোনো ভিডিও আসলে আপনারা দেখবেন এবং আপনাদের মতামত জানিয়ে আমাদের সমৃদ্ধ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।